দর্শক, কে ইনি, কে যার যৌন কেলেঙ্কারি এখন সামনে এসছে? এই ভিডিও ভাইরাল হয়েছে, সকালেই আমার কাছে এসছে। শুধু একটাই লেখা, ঘোষবাবুর কীর্তি, ঘোষের কুকীর্তি লেখা। কোন ঘোষ যে একজন মহিলার সঙ্গে এইভাবে দেখলেন আপনারা, মানে যেটুকু বোঝালাম, সব তো ওপেনলি তো দেখানো যায় না। কে এই ব্যক্তি? খুবই চাঞ্চল্যকর একটা ভিডিও, আনকাট ভিডিও, কোনো এডিটেড বা কেটে কেটে দেখানো না। যেটুকু ভিডিও এসছে টোটালটাই আমি দেখালাম প্রথম থেকে শেষ পর্যন্ত। তো কে এই ব্যক্তি? এখন সব থেকে বড় মানে কৌতূহলের, রাজনৈতিক মহলের সব থেকে বড় কৌতূহলের এটুকুই বলা হচ্ছে যে রাজনৈতিক মহলের ব্যক্তি, রাজনৈতিক মহলের এই ব্যক্তি। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, কে এই ব্যক্তি? কে এই ব্যক্তি? রাজনৈতিক মহলের ব্যক্তিত্ব এটা বলা হচ্ছে, কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, কে এই ব্যক্তি? চিনতে পারছেন কি আপনারা? চিনবেন আগে, চিনে কনফার্ম করবেন, তারপর অন্য কথা বলবো। যেহেতু এই ভিডিও সকাল সকাল এসছে, ভাইরাল হয়েছে, পলিটিক্যাল পার্সন বলা হচ্ছে এবং ঘোষের কুকীর্তি বলা হচ্ছে, বাদবাকি আরো অনেক কিছু বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সেটা আমি দায়িত্বশীল হয়ে তো বলতে পারবো না, কারণ যেহেতু আমি নিশ্চিত হতে পারছি না, এটা ভাইরাল ভিডিও, কেউ অন্য দাবি করতেই পারেন। তো সেজন্য আপনাদের সামনে রাখলাম যে কে এই ব্যক্তি। আগে আইডেন্টিফাই করুন, আগে আইডেন্টিফাই করুন। যেটুকু বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে কলকাতারই একটি জায়গাতে মানে সল্ট লেকের একটি বাড়ি সংলগ্ন অফিস ঘরে, যেটাকে ওই নেতা অস্থায়ী ভাবে ব্যবহার করতেন। দর্শক বলুন তো, বিজেপির এক নেতা কিন্তু বলা হচ্ছে, এটা বলতে পারি আপনাদেরকে, বিজেপির এক নেতা, কিন্তু কে তিনি? মমতা ব্যানার্জি মানে বেশ কয়েকবার বলেছিলেন, মানে বেশ কয়েকবার, যে আমার কাছে যা প্রমাণ আছে না, এই আছে না, সেই আছে না, কি যে করে এরা মহিলাদের সঙ্গে। নিশ্চয় দর্শক হয়তো আপনারা শুনেছেন, অনেকবার বলেছেন, বেশ কয়েকবার বলেছেন মমতা ব্যানার্জি।
কিন্তু তারপরে নামটা প্রকাশ্যে আসেনি যে কে কার কার উদ্দেশ্যে এই কথাগুলো বলা। তার কাছেও এই ভিডিও আছে নাকি? মমতা ব্যানার্জির কাছেও এই ভিডিও আগে থেকে ছিল নাকি? এটা মানে একটু পুরনো ভিডিও হবে। তার কাছে থাকার কারণে তিনি আবার কোনোভাবে মানে তাকে নিজের দিকে টেনে রাখার চেষ্টা করছেন নাকি, যে এসো আমার সঙ্গে, না হলে এই ভিডিও দেখিয়ে দেবো, আমার সঙ্গে মেশো, আমি যা যা বলবো শুনবে। এটাকে হাতিয়ার করে তিনি মানে তার মানে উদ্দেশ্য পূরণ করার চেষ্টা করছেন নাকি? আর এই ভিডিওকে হাতিয়ার করেই আগামী বিধানসভা নির্বাচনেও তাকে দিয়ে দলকে ঘেঁটে দলের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করার কোনো চেষ্টা করছেন নাকি? প্রশ্ন আমার এতগুলো, আমি আর এক্ষুনি ডিটেলস বলছি না, আমি জাস্ট আপনাদের সামনে এই ভিডিও রাখলাম। যদি আপনারা নিশ্চিত করতে পারেন কে সেই ব্যক্তি, তারপরে বলবো। কেউ কেউ নাম বলছেন, আমি নিশ্চিত না। যার নাম বলছেন তিনি তো অনেককে অনেক রকমের কথা বলেছেন, বলে থাকেন, এমনকি যাকে তাকে বলেন যে বেজন্মা, কাউকে বলেন বারমুডা পড়াবো, এইসব নানা রকমের ভাষণ শুনে থাকি। আমি যেহেতু নিশ্চিত না, আমি দর্শক জেনে বলছি না এখনো। তো এখন বেজন্মা যদি কেউ মানে ওই ব্যক্তি যদি বেজন্মা বলে থাকেন যাকে তাকে, তার যা কর্মকাণ্ড দেখলাম, যদি এখান থেকেও কিছু জন্ম হতো কারো, কিছু যে জন্ম হতো কারো, তো সেটা তাহলে কি হতো? তাহলে বেজন্মার বাপ তো হচ্ছেন তিনি। যাকে তাকে বেজন্মা বলে অ্যাটাক করা, তো উনি যে কর্মকাণ্ড করেছেন এর থেকে যদি কিছু জন্মাতো তাকে তো বেজন্মা বলা হতো না। তো তাহলে বেজন্মার বাপ কে হচ্ছেন? বাপ হচ্ছেন সেই নেতা, তাই না? বলার অনেক কিছুই আছে, এখনই না। এবং দল যদি চিনতে পারে, দল কি ব্যবস্থা নেয় সেটাও দেখতে হবে তার বিরুদ্ধে। দল বা আরো যদি অন্য কোনো সংগঠন করে থাকেন, আমি জানি না আরএসএস এর সঙ্গেও যুক্ত কিনা, ঘনিষ্ঠ কিনা, নামটা পরিষ্কার হলে তো বুঝতে পারবো। যদি আরএসএস ঘনিষ্ঠ হয়ে থাকেন তাহলে আরএসএস কি করে সেটাও দেখতে হবে। আর এই মানুষ যদি এর পরেও সত্যি যদি বিজেপি নেতা হয়ে থাকেন, যদি বিজেপিতে এর পরেও মানে কর্মসূচি বা ইত্যাদিতে অংশ নেন, তাহলে আর কিছু করার নেই। তাহলে আর বিজেপিকে আর কিছু বলারও থাকবে না। আর এইসব নিয়ে আর আশা করেও লাভ হবে না যে তারা ক্ষমতায় আসবে, এটা বলতে পারি। এইসব দৃশ্য সামনে আসার পরেও যদি সেই নেতা এখনো নেতাগিরি করে বেড়ান, আর তার উপরে যদি ভরসা রাখে বিজেপি এখনো, আর এই ইমেজকে নিয়ে যদি মনে করে যে এরা জিতবে বিজেপি, তাহলে রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওই 26-এর ভোটটা ওই নিয়ম রক্ষার ম্যাচ হবে, আদতে কিছু হবে না, ফের হেরে ভূত হবে, এটুকু বলতে পারি। দর্শক, যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।